হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলাপ করব। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি এয়ারড্রপ সম্পর্কে একটা মোটামুটি ধারণা হবে আপনার, যদি এয়ারড্রপে আপনি নতুন হয়ে থাকেন। তো ইদানিং দেখতেছি হ্যামস্টার কমব্যাট নিয়ে খুবই ট্রোল হচ্ছে, বিভিন্ন জন বিভিন্নভাবে এ নিয়ে ট্রোল করতেছে এবং কমেডি তৈরি করতেছে। আসলে কি, আপনি যদি ভালো গাড়ি না চালাইতে জানেন এবং আপনার কাছে যদি গাড়ি দেওয়া হয় এবং আপনি যদি হাইওয়েতে চালান, সেক্ষেত্রে আপনি অ্যাক্সিডেন্ট করবেনই। এরকম অবস্থা হয়েছে এই হ্যামস্টার কমব্যাটের বেলায়। তো not coin যখনই প্রথম লিস্টেড হয়েছে মার্কেটে, তো এরপরেই আসছে হ্যামস্টারটা। এই নট কয়েনে অনেকে ইনকাম করছে। তো যারা যারা ইনকাম করছে অনেকে চিন্তা করছে যে আমি তো ইনকাম করছি, তো হ্যামস্টারও তো না এরকম আবার দিবে, তো আমি আমার গ্রামের যে পোলাপানগুলো আছে বা আমার আশেপাশে যারা আছে তাদেরকে ইনভাইট করি, তো আমি বেশি ইনকাম করতে পারবো। তো সমস্যাটা হয়েছে এই জায়গায়, যারা এয়ারড্রপ সম্পর্কে বোঝে না, যারা ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে বোঝে না, এদেরকেও এখানে নিয়ে আসছে অনেকেই। তো যার ফলে এই নিয়ে মানে অনেক ট্রোল হচ্ছে এবং এ নিয়ে বেশি আলোচনা হচ্ছে। আমি মনে করি এটা পজিটিভ দিক না, এরকম আলোচনা করা বা ইয়া করা, এটা খুব খারাপ একটা দিক আমাদের জন্য, যারা আমরা এয়ারড্রপে কাজ করি এবং অনলাইনে টুকটাক কাজ করে আমরা মোটামুটি ইনকাম করতে পারি, মোবাইল ফোন থেকে বিশেষ করে কাজ করে যারা আমরা ইনকাম করতে পারি, এই জিনিসটা খুব খারাপ তাদের জন্য। আমি এই জিনিসগুলো কেন বলতেছি, আপনাকে এয়ারড্রপ জিনিসটা বোঝানোর জন্যই এটা বলতেছি। হ্যামস্টার আপনাদের টাকা দিবে কি না, এই প্রশ্নটা আসে আপনাদের সবারই, মানে যারা যারা এই এয়ারড্রপের নতুন বিশেষ করে। ভাই অলরেডি আপনারা জানছেন যে হ্যামস্টার বাইন্যান্সে লিস্টেড হচ্ছে এবং সকল এক্সচেঞ্জারে লিস্টেড হচ্ছে। তো আপনার আগে বুঝতে হবে, যদি আপনি এয়ারড্রপে কাজ করেন, আপনার আগে জানতে হবে, অন্তত এইটুকু জানতে হবে যে ক্রিপ্টোকারেন্সি জিনিসটা কি এবং ক্রিপ্টোকারেন্সি কিভাবে আসলে লেনদেনটা হয় এবং এয়ারড্রপটা কি, এয়ারড্রপ কেন দেয়, এই ফ্রি টাকাগুলো আপনি কেন পাচ্ছেন, এই জিনিসটা আপনাকে একটু বুঝতে হবে। ক্রিপ্টোকারেন্সি আসলে এটা একটা কারেন্সি। এই কারেন্সি যখনই মার্কেটে আসবে বা কোনো দেশের কারেন্সি যখনই লঞ্চ হয়, সাপোজ আপনি বাংলাদেশে যদি বর্তমানে 100 টাকার একটা নতুন নোট বের করে এবং সেটা যদি শুধু আপনার কাছে থাকে, সেটা কি কোনো ভ্যালু আছে? কেউ নিবে আপনার থেকে? নিবে না। এটা যদি বাংলাদেশের সকল লোকের মধ্যে থাকে এবং সকলের কাছে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়, বাংলাদেশ ব্যাংক যদি সবাইকে দেয়, তখনই ওটার ভ্যালু হবে, ওটা সবাই ওটা 100 টাকা হিসেবে গণ্য করবে। এরকম ক্রিপ্টোকারেন্সি এটাও একটা কারেন্সি, যদি এটা শুধু লঞ্চ করে ওই কোম্পানির কাছেই থাকে, যে কোম্পানি এটা মার্কেটে লিস্ট করছে বা মার্কেটে আনছে তাদের কাছেই যদি থাকে, তাহলে এটা তো কোনো ভ্যালু নাই। এটা একটা ইউজার বা এটা একটা কমিউনিটি থাকতে হবে বা এটার একটা ইনভেস্টর থাকতে হবে। তো এটা যদি না হয় সেক্ষেত্রে এটার কোনো ভ্যালু থাকবে না। এর জন্যই আপনার আমাদের কাছে এই কারেন্সিগুলো তারা ফ্রি দিচ্ছে, এমনি এমনিতে দিচ্ছে না। তাদেরও লাভ আছে, আপনারও লাভ আছে। আপনি এই বিনিময়ে কিছু টাকা পাচ্ছেন, এর জন্যই আপনি জিনিসটা কাজটা করতেছেন। আর তারা কি করতেছে, তাদের এই কারেন্সিটার ভ্যালু বাড়তেছে বা বাড়বে, এর জন্যই আপনাকে দিচ্ছে। সহজে বোঝানোর জন্য আপনাকে এইভাবে আমি বললাম। সে আরো ভালোভাবে আপনি বুঝতে পারবেন যদি ইউটিউবে সার্চ দেন যে এয়ারড্রপ কি, অনেকে অনেক ভিডিও দিয়েছে, সেগুলো দেখবেন। তারপরে আপনি যদি গুগলে সার্চ দেন অনেক আর্টিকেল পড়তে পারবেন এয়ারড্রপ সম্পর্কে, ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে। তো এই ক্রিপ্টোকারেন্সি বা এয়ারড্রপ সম্পর্কে না জেনেই অনেকে এই লাইনে চলে আসছেন হ্যামস্টারের মাধ্যমে বিশেষ করে। তো হ্যামস্টারের মাধ্যমে চলে আসার কারণে তারা এটা নিয়ে বেশি ট্রোল করতেছেন। ভাই টাকা দিবে না কেন? এখানে প্রশ্ন হলো টাকা দিবে না কেন? অলরেডি তো বাইন্যান্সের লঞ্চ পুলে এটা অলরেডি এসে গেছে, তারপরে বাইবিটে লঞ্চ পুলে চলে আসছে। হ্যাঁ, এখন কথা হলো এখানে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। ভাই, আমরা যখন এয়ারড্রপের কাজ শুরু করছি, আগে যখন আমরা এয়ারড্রপের কাজ করতাম বা পুরাতন যারা এয়ারড্রপ মেম্বার আছেন, যারা কাজ করেন আগে থেকে, তাদের কাছে জিজ্ঞাসা করবেন আগে এয়ারড্রপে এক একটা প্রজেক্টে কত টাকা দিত বা কিরকম ইনকাম হইতো। আমরা আগে এক একটা এয়ারড্রপ থেকে $50 ইনকাম করতে আমাদের কষ্ট হয়ে যেত, অনেক দিন যাবত ওয়েট করতাম, অনেক অনেক খাটাখাটনি করতাম। অনেকগুলো এয়ারড্রপে কাজ করার পরে দেখা গেল 50টা এয়ারড্রপে কাজ করার পরে 3টা 4টা বা 4টা 5টা এয়ারড্রপ থেকে আমরা পেমেন্টটা পাইতাম, বাকিগুলো সবই ফাও, মানে এগুলো কোনো কাজ করে শুধু আমার কষ্টটাই বৃথা। এয়ারড্রপের কাজটাই এরকম যে আপনি সবগুলোই যে পাবেন যেমন বর্তমানে রানিং এয়ারড্রপ অনেকগুলো আছে মার্কেটে, আপনি সার্চ দিলে কয়েকশো এয়ারড্রপের কাজ পাবেন, বিভিন্ন কয়েন, এই ইয়েস কয়েন, টু মার্কেট আর কি, তারপরে আরো বিভিন্ন বিভিন্ন ইয়া পাবেন।
এমনটা নয়।
যেমন আজকের অলরেডি, আজকের হলো 20 তারিখ, আজকের একটা লঞ্চ হয়েছে ক্যাটিজেন। তো এরকম বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি মার্কেটে আসতেছে, লিস্টেড হচ্ছে টোকেন কয়েন, বিভিন্ন টোকেন কয়েন লিস্টেড হচ্ছে। লিস্টেড হয় কিভাবে? আসলে সবচেয়ে ভালো এক্সচেঞ্জার হলো এবং নাম্বার 1 এক্সচেঞ্জার হলো বর্তমানে বায়োনেন্স। বায়োনেন্সে যে টোকেন বা কয়েনটা লঞ্চ হয় সেটাই হলো ভালো একটা প্রাইস দাঁড়ায়, মার্কেটে ভালো একটা ভ্যালু থাকে। তো দেখা যায় যে তখন ওইটা নিয়ে একটু হাইপ বেশি হয় এবং ওটার ভালো একটা প্রাইস পাওয়া। এখন কথা হলো আপনি একটা টোকেন বা কয়েনে কাজ করছেন, সেই টোকেন বা কয়েনে কোম্পানির ইনভেস্ট হলো
$1 মিলিয়ন। তো আমি এটা বোঝানোর জন্য বাংলাতে একটা উদাহরণ দেই।
আপনি একটা কোনো কিছুতে ইনভেস্ট করছেন, সেখানে আপনার ইনভেস্ট হলো 50,000 টাকা। আপনি চিন্তা করছেন এই 50,000 টাকা আপনি সবাইকে দিবেন, তো সেখানে মেম্বার জয়েন করুন ধরুন 50 জন, তাহলে সবাই কত করে পাবে? 1000 টাকা করে পাবে সবাই। এখন সাপোজ ওখানে মেম্বার হয়ে গেছে আরো বেশি, 50 জনের বদলে 500 জন হয়ে গেছে, তখন ওই 50,000 টাকা তো আপনি আর বাড়াচ্ছেন না, আপনার ইনভেস্ট কিন্তু ওই 50,000 টাকাই, কিন্তু ওইটা এখন 50 জনের বদলে এখন ভাগ হয়ে যাচ্ছে 500 জনের মধ্যে। তো যখন এরকম যত বেশি মেম্বার হবে তত অ্যামাউন্টটা তত কম হবে। তো এখানে আরো কিছু ব্যাপার আছে, আরো ডিটেলস, যেমন এই কয়েনের যদি মার্কেট ভ্যালু আরো বাড়ে তাহলে সেক্ষেত্রে আপনি আরো বেশি এক্সচেঞ্জ করার ক্ষেত্রে আরো বেশি ইয়া পাবেন, ভ্যালু পাবেন। তো এগুলো আরো বোঝার ক্ষেত্রে আপনি আগে বললাম যে আপনি কোনো ভিডিও বা কোনো আর্টিকেল পড়ে আস্তে আস্তে সবগুলো পড়ে তারপরে জানতে পারবেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এই সম্পর্কে না বোঝে, মানে এই সম্পর্কে যাদের জানার ইচ্ছা নাই, একটু পাগলা টাইপের, অশিক্ষিত টাইপের, এইসব লোকদের এই কাজে ইনভাইট করবেন না। যারাই কাজ করেন, যারাই অনলাইনে কাজ করেন বা মোবাইল ফোন থেকে কাজ করেন, এই পাগলা টাইপের লোক বা অশিক্ষিত টাইপের লোকদের এই এয়ারড্রপে অন্তত ইনভাইট করবেন না, তাতে আপনারই আরো উল্টা লস হবে। যখনই দেখা যাবে সে একটা প্রজেক্ট আপনি তাকে ইনভাইট করছেন, ওখান থেকে সে কোনো টাকা পায়নি, কোনো ইনকাম হয়নি, বা আপনি যেভাবে কাজ করতে বলছেন সেভাবে সে কাজ করে নাই, তখনই দেখা যাবে যে আপনার উল্টা ওটা বদনাম হবে। সব বিষয় নিয়ে হাসাহাসি করে তাদেরকে এইসব বিষয় আনবেন না বা তাদের এই বিষয়ে লোভ দেখাবেন না। এখন আসি আপনি এয়ারড্রপের কাজ সম্পর্কে কিভাবে জানবেন বা এয়ারড্রপের ট্রাস্টেড যে এয়ারড্রপের কাজগুলো আছে সেগুলো কোথায় পাবেন। আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, সেখানে আমরা যেগুলো ভালো ভালো প্রজেক্ট সেগুলোই অনলি শেয়ার করি, অনেকগুলো প্রজেক্ট শেয়ার করি না, রানিং কিছু প্রজেক্ট শেয়ার করি, অল্প কিছু, কারণ বেশি প্রজেক্টে কাজ করা সম্ভব না। যদি আপনি সবসময় ফ্রি থাকেন সেক্ষেত্রে কথা আলাদা, যে আপনি নিজে নিজে খুঁজে খুঁজে আরো বের করতে পারবেন। আর আপনি আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন হতে পারেন, এই ইউটিউব চ্যানেলে আমাদের এয়ারড্রপ সম্পর্কে আলাদা একটা প্লে লিস্ট আছে, তো সেখান থেকে আপনি এয়ারড্রপ সম্পর্কে আরো ধারণা পাবেন। এছাড়াও আমাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনি দেখে এয়ারড্রপ সম্পর্কে বা এয়ারড্রপের কাজ সম্পর্কে বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, মোটামুটি একটা ধারণা হয়েছে এয়ারড্রপটা কি এবং আসলে এয়ারড্রপ দিয়ে কিভাবে ইনকামটা হয়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।